নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? সোমা লাইফস্টাইলে একটা স্বাগত জানিয়ে একটা নতুন ব্লগে নেমে গেলাম। সকাল থেকে কাজগুলো শুরু করে দিয়েছি। এই দেখো, আজকে সেই আচারটা, লঙ্কার আচার, তার সঙ্গে আম আছে, এটাকে নিয়ে চলে যাচ্ছি ব্যালকনিতে রোদে দিতে। সকালবেলা রোদ তো এখনও আসেনি, তা আমার ডিউটি যেগুলো সেগুলোই শুরু করে দিচ্ছি। এই দেখো চা পাতাগুলো জমাই, তাহলে আমি তোমাদের দেখিয়েই দিই। বারুণও নিয়ে চলে এসেছি ঝাড় ঝাঁটা দিব বলে। তা যখন ব্যালকনিতে চলে এসেছি তোমাদের দেখিয়ে দিই। এই দেখো আমি কীভাবে চা পাতাগুলো রেখে দিই। এগুলো গাছে প্রয়োগ করি, গাছেও কিন্তু অনেক লাভ হয়, আমার গাছগুলো কিন্তু গ্রোটা ভালো হয়। এই গাছ, এই চা পাতা যদি তোমরা বেশিরভাগ মানি প্ল্যান্ট গাছে দাও, বা যেমন আমি কুমড়ো গাছ, এই সব গাছেগুলো দিলে না বেশি ভালো হয়। আর এই দেখো ওটা তো করেই নিয়েছি, তারপরে সব গাছগুলো সরিয়ে সরিয়ে ঝাঁট ঝাঁটা দিয়ে নিচ্ছি। জানো তো আমার এই গোছানো সংসারের পেছনে অনেক কিছুই কারণ রয়েছে, সেগুলো আমি সংসার, সেই জন্যই জানো তো আমি সেই সংসারটাকে পরিপাটি এইভাবেই করে রাখতে পারি। কারণ এই যে কাজগুলো এই পরিপাটি করছি বলেই তো সংসারটা কিন্তু গোছানো হয়েছে। আর যদি আমি পরিপাটিভাবে না রাখতাম, দেখো ঘরগুলো কিন্তু অগোছালো হয়ে থাকতো, নোংরা হয়ে থাকতো। কে বলতো? কেউ বলতো না। কিন্তু আমার ঘরে, আমার নিজের ঘরই সুন্দর থাকে যদি আমি একটু গুছিয়ে গাছিয়ে রাখতে পারি। তাই এই দেখো আমি কিন্তু গাছগুলোকে সরিয়ে সরিয়ে কিন্তু করে নিচ্ছি। কারণ ওই যে পায়রার দুষ্টুমিগিরি দেখলে কি বলবে, আমি কি বলবো, মানে এই দেখো, দেখেছো, এই দেখো দু তিনটে পায়রা এসে ওখানে বসে আছে জানো তো। আমি ঘরে গেছি, বাকুম বাকুম করছে, আমি বাকুম বাকুম শুনে চলে এসেছি দেখতে। এখানে একটা, ওইদিকে আর একটা আছে, ওইদিকে আর একটা, ওই দেখো আমি তাড়াতাড়ি কাছে গেছি বলে দৌড়ি পালিয়েছি। দেখো তিনটে দেখবে, এই দেখো কি বলবে, এত দুষ্টু না, আমার ব্যালকনিতে যদি কী আছে জানি না। ওরা খুব খেতেও ভালোবাসে, পোকামাকড় মনে হয় মাটির মধ্যে থাকে সেইগুলো। তা যাই হোক দেখো ওই যে চলে এসেছি আমার রান্নাঘরে। রান্নাঘরে কাজ তো শেষ নেই। এটা হচ্ছে নোংরা ফেলার বালতি। তা সকালবেলা নোংরা ফেলার বালতিটা আমি নোংরা হওয়ার আগে কি করি বলো তো, সানডে সানডে মানে এটা হচ্ছে রবিবারেরই কিন্তু ভিডিওটা। তা সানডে সানডে না আমি এটাকে পরিষ্কার করে মেজে নিই। আর আমরা নোংরা না ওইভাবে ফেলিও না, আমরা হচ্ছে চিলিমিলি প্যাকেট করে নিই, একটা হচ্ছে শুকনো আর একটা হচ্ছে ভাত এঁঠু মেঠো, ওগুলো ফেলি। সেজন্য বালতিতে কোনো নোংরাটাই কিন্তু যায় না। ওই যে বললাম কিছু কিছু জিনিস তুমি যদি গুছিয়ে সংসারটা করো না, তাহলে দেখবে সব কিছু ফিটফাট টিপটপ। এখন যদি আমি নোংরা ফেলার বালতিটাকে পরিষ্কার না করতাম তাহলে ভাবো নোংরার পর নোংরায় জমতো আর নোংরায় থাকতো। আমি যেভাবে করি বলে সবসময় টিপটপ আর পরিষ্কার, দেখবে আমার নোংরা ফেলার বালতি কোনো সময় নোংরাই হয় না। তো এই দেখো আমি এবার ভাত বসাবো, তখন থেকে হাঁড়ি কিন্তু নামিয়ে নিয়েছি। আর দেখো গ্যাস সিলিন্ডারটা বাইরে রেখেছি, গ্যাস সিলিন্ডার কালকে রাতে বুক করেছি, সকালে দেখছি মেসেজ চলে এসেছে, মানে রাতেই চলে এসেছে, সকালে উঠে দেখলাম। আর এদিকে দেখো টিপ টিপ করে বৃষ্টি পড়তে লেগেছে, কী বলবো বর্ষাকাল, কিছু বলেও কিছু নেই। আর দেখো টিপ টিপ করে বৃষ্টি পড়ছে, এই দেখো তোমাদের তো দেখাতে পারছি না, ওই জন্য ওদের ওই জলের ট্যাঙ্কিটাই দেখাচ্ছি যে বৃষ্টি পড়ছে সেটা।
তা আমার ফুলগুলো দেখো ছোটো ছোটো হয়ে হচ্ছে, কারণ এখন তো অনেকটাই সকাল, বললাম না তোমাদের, হাঁড়ি বার করছি মানে ভাত বসাবো, অনেকটাই সকাল। তো দেখিয়ে দিলাম। আর আজকে ওই বড় হাঁড়ি থেকে আবার ছোটো হাঁড়িতে রান্না চাপালাম, কারণ কি বলো তো সানডেতে মানে টিফিন টিফিন তো সবাই অন্য অন্যই খাওয়া হয়, সেই জন্য ভাতটাও কম লাগবে। তো যাই হোক, এদিকে ভাতটা কিন্তু আমি চাপিয়ে দিলাম। তা কিন্তু তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো আবার ভুলেই যাব আমি এক দিদিভাই বা বুনু বা বন্ধুর কিন্তু কমেন্টটা পড়তে। তা আমি কিন্তু এবার পড়া শুরু করছি। যা যে বন্ধুর আমি কমেন্টটা পড়বো তার নামটা, তার চ্যানেলের নামটা কিন্তু বলে দিই তোমাদের সঙ্গে। তার চ্যানেলের নামটা হচ্ছে Nandini kitchen blogging and co. তা যাই হোক, তোমার চ্যানেলের যে সাবস্ক্রাইবার প্রচুর, সবাইকে শুনিয়ে দিই, 1.83K। আর তুমি মাত্র ভিডিও দিয়েছো 483। প্রচুর প্রচুর এই বন্ধুর তোমরা কিন্তু একবার করে ভিডিওটা কিন্তু দেখে আসতে পারো, কারণ একবার করে দেখলে কি বলো তো, তার মধ্যে যে ভিডিওটার মধ্যে একটা কি জিনিস আছে সেটা কিন্তু তোমরা বুঝতে পারবে, দেখবে ভালোও লাগবে। আমি তো দেখি আর ভালোও লাগে। তা তুমি কিন্তু যেটা কমেন্ট করেছো সবার কাছে শুনিয়ে দিই, আর সবথেকে সবার আগে তোমাকে ধন্যবাদ দিই আমার চ্যানেলে এসে তুমি কমেন্ট করেছো তার জন্য, আর আমার ভিডিওটা তুমি দেখেছো তার জন্য অনেক অনেক তোমায় ধন্যবাদ। আর আমিও তোমার চ্যানেলে গিয়ে ভিডিওটা কিন্তু আমি দেখে নিয়েছি, আর কিন্তু আমি ওয়াচ টাইম দিয়েও এসেছি। দেখো আমি বড় কমেন্ট কিন্তু না করতে পারলেও ছোটো কমেন্ট করে তোমাকে কিন্তু আমি সারপ্রাইজ করে দিই, কারণ আমি পুরো ওয়াচ টাইমটাই কিন্তু দিই। তো যাই হোক, দেখো তুমি যেটা কমেন্ট করেছো সেটা কিন্তু কমেন্টটা বলেই দিই কী লিখেছো। ন্যাচারাল গাছ দিয়ে ঘর সাজাতে আমার খুব ভালো লাগে গো, দুটো হার্ট দিয়েছো তুমি। সবজিগুলো কেটে নিলে, রান্না বসিয়ে দিলে, দিয়ে একটা হার্ট দিয়েছো। আমিও বাঁধাকপি এইরকম গ্রেটার করে নিয়ে থাকি, দিয়ে একটা হার্ট দিয়েছো। সব মিলিয়ে ভিডিওটা খুব ভালো লাগলো, এত ভালো লাগলো না তোমার কমেন্টটা পড়তে যে কী বলবো। আমি খুব খুশির সঙ্গে পড়েছি, আর বাড়িতে সবাইকে আমি দেখালাম যে তোমার কমেন্টটা এত সুন্দর। তোমায় অনেক অনেক ধন্যবাদ গো, তুমি এত সুন্দর কমেন্ট আমার চ্যানেলে এসে দিয়েছো, আর আমার ভিডিওটা পুরোটাই দেখেছো, আমি বুঝতেই পারলাম। খুবই ভালো লাগলো গো তোমার কমেন্টটা পড়ে। তুমি নেক্সট দিন কিন্তু আবার এসো আমার চ্যানেলে, ভিডিওটা দেখো, কমেন্ট করো। আমি কিন্তু সবার মধ্যে যদি পারি তোমারটা আবার পড়বো, কারণ আমি সবাইকেই প্রতিদিন একবার করে দেখাতে চাই যে আমার বন্ধু বান্ধব ভাই বোন কে আর কীভাবে আমাকে তোমরা সাপোর্ট করছো। তার জন্য আজকে তোমারটাও পড়ে নিলাম, খুব ভালো লাগলো। নেক্সট ব্লগে কিন্তু তুমি আবার এসো, আর তোমারটাতেও আমি যাব। আর এই দেখো আমি মাথায় কী করছি বলো তো, মাথায় কিন্তু আমি হেনা করছি। ওই যে কালো চুল আগে করতাম, বাপরে অ্যালার্জি হয়ে আমার মাথার অবস্থা তো খারাপ, মুখ চোখ ফুলে গেছিলো। তোমাদেরকে তো দেখিয়েছি একবার, কিন্তু এই নিয়ে দুবার হয়েছিল। কিন্তু হেনা করার পর থেকে সেরকম কোনো প্রবলেম হচ্ছে না।
তা মনে ভেবেইছিলাম যে আজকে কিন্তু হেনাটা করব, কারণ ওই যে বয়সের সঙ্গে না পেটের গ্যাসের জন্য চুলগুলো কিন্তু সাদা হতেই চলছে। কি করব, বয়স তো অনেক কম, কিন্তু চুলগুলো তো সে বুঝবে না, পেটে গ্যাসের প্রবলেম। আর এখন তো প্রত্যেকটা মানুষেরই তাই, সেই জন্য সেই সাদা চুলটাকে ঢাকার জন্য একটু হেনাই করছি। কিন্তু এই হেনাটা কি বলতো, ব্রাউন হেনা। এখানে একটা মুশকিল, আমার চুলগুলো কিন্তু লালচে লালচে হয়ে যাচ্ছে। তা দেখতে হবে ব্ল্যাক হেনা নিয়ে আসার জন্য। তা যা যা ছিল সেটাই করলাম। তা যাই হোক, এই দেখো সেই শুকনো লঙ্কাগুলো শুকিয়ে গেছে, আমি আবার ঢুকিয়ে রেখে দিচ্ছি। প্রচুর কিন্তু শুকনো লঙ্কা আমি বাড়িতে কিন্তু তৈরি করে নিয়েছি, দেখো প্রচুর, অনেকটাই কিন্তু করে নিলাম। আর এর ফলে কিন্তু আমার সুবিধা হয়। দেখো তোমাদের দাদা ভাই, ও আবার বেড়াবে, বাজার করতে যাবে, তাড়াহুড়ো করছে, আর আমি তার ফাঁকে হেনাটা কিন্তু করে নিয়েছি। আর এদিকে ও তো চলেই গেছে, বাড়িতে সেরকম কাজ নেই, কী করবো, টিফিনের ব্যবস্থাটা কিন্তু আমি করতে লাগছি। তাই এই যে আটা মাখছি রুটি করার জন্য, আমি তো খাবো আলাদা, কিন্তু তোমার দাদাভাই খাবে আলাদা, খুশি খাবে আলাদা, সবার জন্য আলাদা আলাদা। তো এই যে বসে পড়েছে, এই দেখো আটা মাখতে। ওখানে দেখো ফ্যানটাও চালিয়ে নিয়েছি, খুব গরম লাগছে। গরমের থেকে বেশি কী বলতো, হেনা দিয়েছি তো, আর বাইরে কিন্তু সে বৃষ্টি পড়ছে টিপ টিপ করে, আবার রোদ উঠছে, ওই জন্য প্যাচ প্যাচানি লাগছে। মাথা তো শুকাতে হবে, নাহলে তো হেনা কাজই করবে না। তা এবার বাবু সকালবেলায় দিয়ে নিয়েছি শুকানোর জন্য, একটু ফ্যান চালিয়ে বসে বসে কাজও করছি ফ্যানের তলায়, আর কাজও হচ্ছে। তাই এদিকে আটাটাও মাখছি, আর তাড়াতাড়ি কেউ নেই, আমি ভাবছি টিফিনটার ব্যবস্থাটাই করে নিই, তাহলে টিফিনটা হয়ে যাবে। আর রুটিটা দেখো কত ফোলা ফোলা রুটি হয়েছে, এরকম ফোলা ফোলা রুটি কিন্তু খেতে দারুণ লাগে। তো যাই হোক, আমি কিন্তু এই দেখো রুটিটা কিন্তু করেই নিচ্ছি, রুটিটা এদিকে হচ্ছে, আর টিফিনের ব্যবস্থাটাও তারপরে করব। এই দেখো রুটি করে নিয়েছি একটা, ফোলা ফোলা নামিয়ে দিলাম, এই দেখো আর একটা দিয়ে দিচ্ছি। কী বলবো, এদিকে তোমাদের দাদাভাই কিন্তু চলে এসেছে, আর এদিকে দেখো চিকেন নিয়ে চলে এসেছে ও কিন্তু। তা আজকে কিন্তু আবার সেই দই চিকেন, মানে এখন ফেভারিট করে দিয়েছি। গরমকালে একদিকে ভালো জানো তো দই চিকেন করলে, আর টেস্টটাও কিন্তু খুব সুন্দর। এখন রান্না করতে করতে হাতের টেস্টও দারুণ হয়ে গেছে। তা দইটাও রেখে দিলাম আর চিকেনটাও রেখে দিলাম, কারণ এখন আমি ওইসব ব্যাপারে হাত দিব না, আগে বললাম টিফিনটাই করে নাও। তাই দেখো চিড়েটা দেখলাম শেষের দিকে আছে, একটু ফাঁকি পেলাম, ও একটু বসলো বলে আমি বললাম তুমি বসো, ততক্ষণ আমি এদিকে কাজটা করে নিই, তাই টিফিনটা একবারে খেয়ে নেবো। তাই এই দেখো আমি কিন্তু চিড়েটাকে ঢেলে নিচ্ছি, কেন কাজের ফাঁকে কাজ করলে না হয়ে যায়। আর এই কোটোটা ফাঁকাও ছিল, নিচের দিকে একটু ছিল, কিন্তু আমি ভরেই নিচ্ছি, তাতে আমার সুবিধাই হচ্ছে। আর আমরাও এখন টিফিন করতে যাব। আর এই যে আমার আম তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, ফেভারিট ফেভারিট আম, কার কার ভালো লাগে তোমরা কিন্তু কমেন্ট করো আম খেতে। আমার কিন্তু দারুণ লাগে আম খেতে। আমার তোমাদের দাদাভাই বলবে বাপরে এত আম খেতে ভালো লাগে, কিন্তু আবার না ভয়ও লাগছে, এখন আবার সবাই বলছে না বেশি আম খেলে সুগারের প্রবলেম, কিন্তু কি করব, বছরের মধ্যে তো একবারই পাওয়া যায়, আর অন্য সময় তো বেশি দাম, তখন কে খাবে বলো। এখন একটু সস্তা দামে পাওয়া যায় বলে খেয়েই নিই। প্রচুর কিন্তু এবছরও আম খাচ্ছি, প্রতি বছরই আমটা কিন্তু বেশিরভাগই খাওয়া হয়।
তো যাই হোক, এই দেখো আমটা কিন্তু কেটেই নিচ্ছি। এখন আমরা সবাই চলে যাব টিফিন করতে। আর আমটা কেটেও নিলাম, এই দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে। আর এই দেখো, দেখেছো অনেকটা আম, দুটো আম মানে বুঝতেই পারছো অনেক বড় বড়। আমি টিফিন করে নিয়েছি, তোমাদের দাদাভাইও টিফিন করে নিয়েছি। এবার দেখো চিকেন ধুতে চলে এসছে, ওই করবে, ওই সব কিছু করে, আমি সেদিন ধরি না, আমি করি অন্য দিন, কারণ অনেকটা করে চিকেন নিয়ে আসে তো হাফ হাফ করে করি। তাই দেখো দই টই দিয়ে মশলা টশলা দিয়ে মাখিয়ে টাখিয়ে রাখবে ও। ব্যাপারটা কী বলো তো, মানে এই দই চিকেন করলে না এই গরমকাল না খেতেও ভালো লাগে। দই চিকেনে না মানে আর কি বলো তো, ওই তেল দিয়ে ভেজে ওরকম খাওয়াটা উচিত না। আর আমাদের চিকেনটা সবাই ভালোবাসে। আর দেখো পুচকি কিন্তু চলে এসছে। পুচকি দেখো কী করছে জানো, 1 টাকা ওর বাবা মনে দিয়েছে হাতে, বলছে এই নাও জেম্মা 10 টাকা। ওর কথা যদি তোমাদের সামনে শোনাতাম না কি ভালো যে লাগতো। আমি বললাম 10 টাকা, ভালো করে তো কথা বলতে পারে না, এত এত কথা বলে, খুব মজা লাগে জানো তো। বলছি এই নাও যে ওর, আমি বললাম বাবাকে দিয়ে দে, বাবার কাছে গেছে, ছুটতে গেছে। তো এই দেখো চলে এসছে, ওর বাবাও চলে এসছে। তোমাদের দাদাভাই নিচে পেঁয়াজ টিয়াজ কাটছে দিকে। আর দেখো পুচকি দেখো চুল আঁচড়ে দিচ্ছে, দেখেছো তো? প্রথমে ওর বাবার চুল আঁচড়ে দিচ্ছিলো, তোমাদের দাদাভাই চিরুন ধরে, এখন ওই পুতুলটাকে ধরেছে চুল আঁচড়ে। আর দুই ভাই ওরা গল্প করছে। আমাকে বলছে জেম্মা তুমি একটু বসো। আমি বললাম বাবু আমার টাইম নেই, একটু বসো। ওর কথাগুলো খুব মজা লাগে জানো তো। তো যাই হোক, এই দেখো আমি কিন্তু আবার পালিয়ে এসেছি, ওরা এদিকে গল্প করছে। এই দেখো তোমাদের একটু গাছ দেখিয়ে দিচ্ছি। আর এটা কী দেখালাম বলো তো, পেঁয়াজের জল, পেঁয়াজের খোসাগুলোকে পচিয়েছিলাম। এই দেখো আজকে কিন্তু চিন্তা করেই নিয়েছি গাছে জল দেবো, পেঁয়াজের জল। এতে না গাছে ভীষণ গ্রো করে জানো তো। সব থেকে বেশি কী বলো তো, যে টাইম ফুল সব এই সব গাছগুলো না দারুণ গ্রো করে, ফুল বেশি হয়, ফুলটা প্রচুর হয়। এমনিতে ফুল বেশি হয় আমাদের গাছে বলতে নেই। আর আমি তো কেনা সার কিছুই দিই না, যা করি ঘর থেকে বানাই আর সেগুলোই দিই। তো এই দেখো আমি কিন্তু এই দেখো কেনা সারের বদলে পেঁয়াজের জলটা দিচ্ছি প্রচুর। কিন্তু দেখেছো টাইম ফুল গাছটা কত গ্রো করেছে, প্রচুর। ওদিকে জল টল দেওয়া চলছে, এদিকে তোমাদের দাদাভাই কিন্তু সেই চিকেনটা মাখিয়ে টাখিয়ে রেখেছিলো, এবার কিন্তু চিকেনটা চাপাতে লেগেছে। রান্নায় কিন্তু দারুণ এখন মানে মানে পটু হয়ে গেছে রান্না করতে, জানো তো। টেস্টটাও কিন্তু ধীরে ধীরে মানে মানে দারুণ হচ্ছে। আগেও প্রচুর রান্না করতো, এখন তো সেরকম করে না, সেই জন্য। তো এখন চিকেন করতে করতে টেস্টটাও বেড়ে গেছে। আর আমার মাথাটা তোমরা দেখছো তো কী অবস্থা, দেখো দেখো হেনা লাগিয়েছি, তাও কোনো লজ্জা নেই কিন্তু আমার। আমি কিন্তু তোমাদের সামনে ন্যাচারালি চলে এসেছি, কারণ যেটা আমি সেটাই তোমাদেরকে দেখাতে চাই। তা আমি দেখো হেনা দিয়ে নিয়েছি, কিন্তু আমার ঘরের কাজ, ফুলগুলো অনেক দিন হয়ে গেছিলো তাই আমি সরিয়ে দিলাম। ফুলটা উপর দিকে ভালো ছিল, কিন্তু আমি ওই কেটে কেটে বাদই দিয়ে দিলাম, সবটাই ভেঙে চুরে ফেলে দিলাম, কারণ আর রাখবো না বলে, কারণ বর্ষার সময় তো ফুলটা কিন্তু ভালোই ছিল। আর এই দেখো মোছা টোছা করছি সব দিকে, এগুলো তো ডেলিকার রুটিন, প্রত্যেক দিনই আমি করি, নাহলে ধুলোবালি বসে যাবে। আর দেখো আমি করি বলে কিন্তু আমার ঘরটা কিন্তু একদম পরিপাটি। ওই যে তোমাদের প্রথমেই বলেছি না, গোছানো সংসার পেতে গেলে কিন্তু অনেকটাই খাটতে হবে, আর পরিপাটি করতে গেলে কিন্তু এইভাবে পরিপাটি হবে, নাহলে কিন্তু জীবনে হবে না। কারণ একদিন যদি মুছি সেই ধুলো কিন্তু থেকেই যাবে, আর চকচক করবে না। সবথেকে বড় কথা দেখবে আমার ঘরে প্রত্যেকটা জিনিস কিন্তু চকচক করে।
কারণ খাটি, তার তো একটু ভগবান দিবেই কিছু না কিছু। দেখো এগুলো কিন্তু প্রতিদিনই মুছি। তো এক একদিন এক এক রকমভাবে তোমাদের দেখানোর চেষ্টা করি, কারণ আমার সেই ফ্ল্যাটে থাকি, ছোট্ট ঘর, কতটুকুই আর কি দেখাবো বলো, কাজই তো দেখায়। তো এইসব দেখো সংসারের কাজ, চেয়ারটাও কিন্তু সার্ফ দিয়ে ভালো করে মুছে নিচ্ছি। আর কি হাওয়া বইছে, সব গাছগুলো কিন্তু একটু রোদ্দুরে রেখেছি আজকে। তা আমার ভিডিও তোমাদের কেমন লাগে তোমরা কিন্তু কমেন্ট করো, খুব সুন্দর সুন্দর তোমরা কমেন্ট করছো, আমার তো খুবই ভালো লাগে তোমাদের কমেন্ট পড়তে আর দেখতে। আর এদিকে দেখো চিকেনটা কিন্তু হয়ে গেছে, চিকেনটা দারুণ টেস্টি হয়েছিল জানো তো, দারুণ টেস্টি। তা দেখো আমি কিন্তু তোমাদেরকে সবটাই দেখানোর চেষ্টা করি আমার লাইফের যতটা পারি। দেখো সব কিছুই নয়, যতটুকু পারি চেষ্টা কিন্তু চালিয়ে যাই। তা কমেন্ট কিন্তু করো, একটা লাইক দিও, আর প্রত্যেক দিন কিন্তু আমার ওয়াচ টাইম কিন্তু তোমরা করো, ওই উপর দিয়ে কমেন্ট করে চলে যেও না, তাতে কিন্তু আমার কোনো লাভও হবে না, তোমাদেরও কোনো লাভ হবে না। কারণ আমরা কিন্তু এইভাবেই চলতে পারবো যদি দেখি সবারটা। আজকের মতনটা।